কানাডিয়ান মডেল ও উপস্থাপিকা ইয়াশা সাগরকে এনে BPL এ রীতিমতো আলোড়ন তৈরি করেছিল চিটাগং কিংস। দলটির মালিক সামির কাদের চৌধুরীর সাথেও একাধিক কন্টেন্টে দেখা যায় ইয়াশাকে। তবে দল মালিকের সাথে উপস্থাপিকা ইয়াশার সম্পর্কটা এখন একেবারেই তলানিতে। চিটাগং কিংসের মালিক তো গুরুতর অভিযোগ এনে আইনি নোটিশই পাঠালেন ইয়াশাকে। ওদিকে কানাডিয়ান এই হোস্টের পক্ষ থেকে অভিযোগের তীর চিটাগং ম্যানেজমেন্টের দিকে। BPL এর এবারের আসরের শুরুতে ব্যতিক্রমী চমক দেখায় চিটাগং কিংস। মডেল ও উপস্থাপিকা ইয়াশা সাগরকে নিয়ে আসায় বাড়তি উন্মাদনা তৈরি হয় দর্শকদের মাঝে। ইয়াশা তার সাবলীল উপস্থাপনা ও আকর্ষণীয় উপস্থিতিতে পুরো আসর মাতিয়ে রাখেন। চিটাগংকে নিয়ে বাড়তি আগ্রহ দেখা যায় ভক্তদের মাঝে। তবে অবাক করা ব্যাপার হলো, প্লে অফ পর্বে তাকে আর কোথাও দেখা যাচ্ছে না। এমনকি চিটাগং যখন ফাইনালে উঠল তখনও খোঁজ নেই ইয়াশার। এমন ঘটনার রহস্য খুঁজতে গিয়ে জানা গেল ভিন্ন খবর। চুক্তির শর্ত ভঙ্গ করায় চিটাগং মালিক সামির কাদের চৌধুরীর পক্ষ থেকে আইনি নোটিশ পাঠানো হয়েছে ইয়াশাকে। সেখান থেকে জানা যায়, গেল ডিসেম্বরের 10 তারিখে ইয়াশার সাথে চিটাগং কিংসের চুক্তি সম্পন্ন হয়। ওই চুক্তির শর্তে প্রতিষ্ঠানের প্রচার কার্যক্রমে অংশ নেওয়ার কথা ছিল ইয়াশার, কিন্তু সেই চুক্তি ভঙ্গ করে দায়িত্ব অবহেলার অভিযোগ উঠেছে উপস্থাপিকার বিরুদ্ধে। স্পন্সর প্রতিষ্ঠানের প্রচার কাজে অংশ নেননি, এমনকি আমন্ত্রিত হয়েও স্পন্সর ডিনারে নাকি ইয়াশার দেখা মেলেনি। ওই আইনি নোটিশে বলা হয়েছে, এমন কাণ্ডে ফ্রাঞ্চাইজি আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে এবং সুনাম ক্ষুণ্ণ হয়েছে। নোটিশ হাতে পাওয়ার 2 দিনের মধ্যে বিষয়টি সুরাহা করতে বলা হয়েছে, অন্যথায় আইনি পথে ব্যবস্থা নেবে চিটাগং কিংস। এদিকে এর আগে ইয়াশার এজেন্ট দাবি করেছিলেন, চিটাগং কিংসের পক্ষ থেকে চুক্তির বাইরে বিজ্ঞাপনে মডেলিং করার প্রস্তাব দেওয়া হয়েছিল ইয়াশাকে। তবে পেশাদার উপস্থাপিকা হিসেবে ইয়াশা তাতে রাজি হননি, যা পরে ফ্রাঞ্চাইজির সঙ্গে তার সম্পর্কের অবনতির কারণ হয়ে দাঁড়ায়। তিনি আরো অভিযোগ করেন, তার পাসপোর্ট আটকে রেখে মডেলিং করানোর জন্য চাপ প্রয়োগ করা হয়েছিল। এখন শেষ পর্যন্ত চিটাগাং ইয়াশার এমন জটিল সমস্যার সমাধান কিভাবে হয় সেটাই দেখার অপেক্ষা।